আসসালামু আলাইকুম সবাইকে, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা এখন বর্তমানে খুবই ভালো আছি। একবারে সমস্ত কিছু শান্তশিষ্ট হয়ে গেছে, সবাই একটা বিজয় যে উল্লাস 5 আগস্ট 2024 মনে হচ্ছে আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে, ঠিক সেরকম একটা বিজয় যে উল্লাসটা হয় সেরকম। তাহলে চলো দেরি না করে বিজয় উল্লাসে সবাই রাস্তায় নেমে পড়েছে, কি কি করছে সবই এখন শেয়ার করছি।